সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি জিনিস পরিষ্কার করব, সেটি হচ্ছে এইচএসসি বিএমটি পরীক্ষা কি পিছিয়েছে এবং কাদের জন্য পিছিয়েছে এবং সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। কেননা এই বিষয়ে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করেছেন এবং অনেকে কিন্তু দ্বিধায় পড়ে গিয়েছেন যে আমাদের পরীক্ষাটি কি পিছিয়েছে বা সমগ্র পরীক্ষাগুলো পিছিয়েছে কিনা। তো এখানে কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, আপনাদের অন্য কোনো ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন নেই। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা নজর রাখবেন। অন্যান্য কিছু ওয়েবসাইট বা অন্যান্য কিছু চ্যানেল রয়েছে, সেখানে আপনাদের যাওয়ার প্রয়োজন নেই। আপনারা এইচএসসি বিএমটি সম্পর্কে জানতে অবশ্যই bteb.gov.bd যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে শুধুমাত্র আপনারা নিউজটা জানতে পারবেন। তো আসুন আমরা নিউজটা একটু জেনে নেই। আর অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে দু এক মিনিটের ভিডিও দেখে কিন্তু আপনারা কমেন্ট করেন। সম্পূর্ণ ভিডিও দেখে তারপর এখানে যদি কিছু না বোঝেন সেক্ষেত্রে কমেন্ট করবেন। তো এখানে কিন্তু নোটিশ বোর্ডে দুইটি নোটিশ দিয়েছে। তো এই দুইটি নোটিশ যদি আপনি কোনো কারণে নোটিশ বোর্ডে প্রথমে না পান, সেক্ষেত্রে এইচএসসি পর্যায়ে যেটি রয়েছে, বিজ্ঞপ্তি থেকে এইচএসসি পর্যায়ে এখানে আপনারা চলে যাবেন। তো নোটিশ বোর্ডে আমরা একটু নোটিশগুলো দেখে নেই। এখানে খুব সুন্দর করে বলে দেওয়া রয়েছে, আমি একটু আপনাদের সুবিধার্থে এটি একটু বড় করে নেব। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল নোটিশ বোর্ডে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে শুধুমাত্র সিলেট বিভাগের 4টি জেলা। তো এখানে কিন্তু খুব সুন্দর করে বলে দেওয়া রয়েছে যে বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে শুধুমাত্র সিলেট বিভাগের 4টি জেলা। এখন প্রশ্ন করতে পারেন সিলেট বিভাগের কোন 4টি জেলা? তো সিলেট বিভাগের 4টি জেলার নাম যদি আপনারা একটু অনলাইনে সার্চ করেন সেক্ষেত্রে পেয়ে যাবেন সিলেট সদর, হবিগঞ্জ জেলা, সুনামগঞ্জ জেলা, মৌলভীবাজার জেলা। এই 4টি জেলা মিলেই কিন্তু সিলেট বিভাগ গঠিত। তো এই 4টি জেলার 15টি কেন্দ্রে 30 জুন 2024 তারিখে হতে অনুষ্ঠিতব্য HSC BMT, BM BMT, SSC vocational এবং ডিপ্লোমা ইন কমার্সের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সম 7 জুলাই তারিখ পর্যন্ত স্থগিত থাকবে। তাহলে কাদের স্থগিত থাকবে? শুধুমাত্র সিলেট বিভাগের 4টি জেলায় যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু স্থগিত থাকবে। এটি কিন্তু সকলের জন্য না, শুধুমাত্র সিলেট বিভাগে অবস্থানকারী 4টি জেলার শিক্ষার্থীরা পরীক্ষা 7 জুলাই পর্যন্ত স্থগিত থাকবে। তাহলে যারা সিলেট বিভাগের বাইরে আছেন তাদের কি হবে? এখানে কিন্তু খুব সুন্দর করে বলে দেওয়া রয়েছে, সিলেট বিভাগ ব্যতীত অন্যান্য বিভাগে ঘোষিত সময়সূচি অনুযায়ী 30 জুন 2024 তারিখ থেকে পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। তো এখানে এই বিষয়গুলো কিন্তু খুব সুস্পষ্টভাবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো আপনারা অবশ্যই এখানে যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটের যে নোটিশগুলো সেগুলো কিন্তু আপনারা ফলো করবেন। তাহলে আমরা একটি সংক্ষিপ্ত আপনাদের নির্দেশনা দিচ্ছি, সেটি হচ্ছে শুধুমাত্র সিলেট বিভাগের যে 4টি জেলা রয়েছে সেখানে পরীক্ষা স্থগিত রয়েছে এবং সেই পরীক্ষাগুলো 7 জুলাই পর্যন্ত স্থগিত থাকবে। আর অন্যান্য বিভাগের যে পরীক্ষাগুলো সেগুলো 30 জুন 2024 তারিখ যেটি পরীক্ষার রুটিন ইতোমধ্যেই হয়ে গিয়েছে, সেই রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। আর আরেকটি কথা ছোট করে আপনাদের একটু ভালোর জন্য বলি, আপনারা যারা এইচএসসি বিএমটির একাদশ শ্রেণীর বা ফার্স্ট ইয়ারের 2024 সালের শিক্ষার্থী রয়েছেন, তারা এই 8টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি 610 টাকায় পাবেন। আর প্রিন্ট কপি যদি না নিতে চান সেক্ষেত্রে পিডিএফ ফাইল কিন্তু আপনারা 450 টাকায় এই 8টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন সংগ্রহ করতে পারবেন। এর জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। আর এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি পাচ্ছেন 550 টাকায়, আর পিডিএফ ফাইল যারা নেবেন তারা 400 টাকায় কিন্তু এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর বা সেকেন্ড ইয়ারের এই উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো বা প্রিন্ট কপিগুলো কিন্তু আপনারা পেতে পারেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। আর সকল বিষয়ের সাজেশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।